তাহলে জাতীয় ফলের নাম কি বলো?
জাতীয় ফলের নাম? আপেল।
আপেল। <laughs> মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব চমৎকার হয়েছে। আচ্ছা, তোমাদের মাদ্রাসার নাম কি বলো তো? Darul Quran
Hafizia Qawmi Madrasha.
মাশাআল্লাহ। তাহলে তুমি তো ভালো করে পড়বা।
জি।
তাহলে ভালো ভালো বড় হয়ে কি হইতে চাও তুমি?
হুজুর।
হুজুর হইবা? মাশাআল্লাহ। আচ্ছা বলো তো, আমাদের জাতীয় মাছের নাম কি? বলো, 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 বলো। পারো না তুমি? জাতীয় মাছের নাম কি বলতে পারো না? আচ্ছা, তাহলে জাতীয় ফলের নাম কি বলো?
জাতীয় ফলের নাম? আপেল।
আপেল। <laughs> মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব চমৎকার হয়েছে। জাতীয় ফলের নাম হলো কাঁঠাল। কি?
কাঁঠাল।
কাঁঠাল। আচ্ছা, আচ্ছা। তাহলে তুমি বলো তো, জাতীয় পাখির নাম কি?
জাতীয় পাখির নাম? পাখির নাম মনে নাই।
মনে নাই? আহারে।
পাখির নামও কোনোদিন শুনি নাই।
পাখির নামে কি বলছো?
পাখির নাম শুনি নাই।
শোনো নাই? আহারে, তুমি পাখির নাম শোনো নাই? দুয়েল পাখির নাম শোনো নাই তুমি? দুয়েল পাখির নাম শোনো নাই? শুনছো? এটাই তো আমাদের জাতি। বড় হয়ে কি হইতে চাও?
আলেম।
আলেম হইবা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে প্রিয় বন্ধুরা, সকলেই আমাদের এই ছোট্ট বন্ধুর জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।